ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় শাস্তির হুঁশিয়ারি উপদেষ্টা আসিফের। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার 12 জানুয়ারি দুপুরে রাজধানীর এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্লান সিটি সেন্টারে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় শেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সব কথা জানান। তিনি বলেন, 5ই আগস্টের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাগত উন্নতি ঘটেছে। এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় চাঁদাবাজির সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। উপদেষ্টা আরও বলেন, 5ই আগস্টের পর এই নতুন বাংলাদেশে যেন চাঁদাবাজি ও দখলদারিত্ব না থাকে সেজন্য সব মহলকে কাজ করতে হবে। এর আগে ইভিল প্র্যাকটিস অর্থাৎ বদঅভ্যাস ছিল, সেগুলো থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমরা চাই বাংলাদেশের প্রত্যেক সেক্টর চাঁদাবাজ মুক্ত হোক, দখলমুক্তভাবে চলুক। আমরা একটা সুন্দর প্র্যাকটিস গড়ে তুলতে চাই। বাংলাদেশে সবাইকে আহ্বান জানাচ্ছি, অবৈধভাবে কাউকে চাঁদা দেবেন না। কেউ যদি চাঁদা চায় তাহলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। আপনারা 999-এ কল করবেন। শুক্রবার রাত 11টার দিকে রাজধানীর এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সিটি সেন্টারের সামনে দোকানের মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এহতেশামুল হককে কুপিয়ে জখম করা হয়। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।